নমস্কার, আমি doctor Abhik Roy, consultant joint replacement surgeon, Bengal ফিউশনের চ্যানেলে আপনাদেরকে welcome জানাই। আমাদের যে টপিক যেটা নিয়ে আমাদের আলোচনা চলছে, how to avoid total knee replacement, কিভাবে সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপন এড়ানো সম্ভব। আজকে আমরা এই টপিকের চতুর্থ পর্ব বা ফোর্থ এপিসোডে চলে এসেছি। সেখানে আমরা আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। আমরা লাস্ট এপিসোডে যেখানে সেরেছিলাম, যে আমরা বলছিলাম যে আপনার হাঁটু ক্ষয়ে গেছে অনেকটা, কিন্তু তখনও আপনার knee replacement এড়ানো সম্ভব। সেই সূত্রে আমরা আপনাদেরকে একটা খুব ডিটেলে একটা জিনিস নিয়ে বলেছি যে ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং। কিন্তু এই রকম হাঁটু ক্ষয়ে গেছে এই অবস্থাতেও আপনি অনেক ডাক্তারবাবুর কাছে যাবেন, তিনি বলবেন যে না, আপনি কেন আংশিক হাঁটু প্রতিস্থাপন করবেন, আপনার যখন হাঁটু ক্ষয়েই যাচ্ছে আপনি পুরোপুরি হাঁটুটাকে বদলে নিন, পুরোপুরি বদলে নিলেই তো ভালো, আবার যদি পরে কোনো সমস্যা হয়। এই ব্যাপারে আজকে আমরা ডিটেলে আলোচনা করব। আপনার যে কন্ডিশন, সেই কন্ডিশনে কি আপনার পুরোপুরি হাঁটু প্রতিস্থাপন দরকার, না আংশিক হাঁটু প্রতিস্থাপন করলেই চলে যাবে। আপনাদের আগের এপিসোডে বলেছিলাম যে হাঁটু তিনটে কম্পার্টমেন্ট থাকে, ভিতরের দিকের, বাইরের দিকের এবং প্যাটেলোফিমোরাল মানে মালাই চাকের পিছনে। তো যখন ভিতরের দিকের এবং বাইরের দিকের দুদিকেরই জয়েন্ট খারাপ হয়ে যাচ্ছে, তখন আর আমাদের কোনো উপায় থাকে না, তখন আমাদের টোটাল নি রিপ্লেসমেন্টেই যেতে হবে। সেই জায়গায় এখনো পর্যন্ত প্রপারলি পুরো ব্যথা কমানোর আর কোনো উপায় নেই। যেটা দেখতে পাচ্ছেন যে total knee replacement, পুরো হাঁটুটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। হাঁটু চেঞ্জ মানে পুরো হাঁটুটা কেটে বাদ দিয়ে আবার একটা নতুন হাঁটু লাগিয়ে দেওয়া না, যেই হাড়গুলো, যেই জায়গাগুলো কার্টিলেজ লস হয়ে গেছে, বোন লস হচ্ছে, হাড় ক্ষয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো আমরা পুরোটা মেটাল ক্যাপিং করে দিই উপর নিচে, এবং মাঝে আর্টিফিশিয়াল কার্টিলেজ, যেটা আমরা বলছিলাম যে ultra high molecular weight polyethylene, মানে এক ধরনের ডিউরেবল প্লাস্টিক দিয়ে দেওয়া হয়। সেটা কি, যখন আপনি দেখতে পাবেন যে আপনার দুটো কম্পার্টমেন্টই নষ্ট হয়ে গেছে। আপনারা এই এক্সরেটাতে দেখতে পাচ্ছেন যে এই ছবিটাতে যে দুদিকে পুরো হাঁটুটা বসে গেছে একটার উপরে একটা। এই রকম একটা স্টেজে চলে আসলে আমাকে knee replacement করতে হচ্ছে। কিন্তু বেশিরভাগ সময় এর আগের স্টেজেই আমরা ডাক্তারবাবুর কাছে চলে আসি, যখন হাঁটু ক্ষয়ে যাওয়া শুরু হয়েছে কিন্তু আমার গ্যাপ আছে, যেটা আপনারা পাশের এই এক্সরেটাতে দেখতে পাচ্ছেন যে পায়ের ভিতরের দিকে একটা হাড়ের সাথে একটা হাড় টাচ করে গেছে, কিন্তু বাইরের দিকের কার্টিলেজ ঠিক আছে, ওইদিকে এবং এইদিকে দুদিকেই দেখতে পাচ্ছেন। এই রকম কন্ডিশনে যদি আপনি ডাক্তারবাবুর কাছে আসেন, আপনার total knee replacement লাগবে না।
অনেকেই বলতে পারে হ্যাঁ আপনার total knee replacement লাগতে পারে। তো এই জায়গায় আমার কিছু বক্তব্য আছে যে কি পার্থক্য যে এইরকম একটা কন্ডিশনে total knee replacement করব না আমি ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং করব। প্রথম কথা হচ্ছে যে ইনসিশন, যে আমরা যে হাঁটুটা কাটতে হয়, আমরা যদি টোটাল নি রিপ্লেসমেন্টে ম্যাক্সিমাম 5 to 6 inch যদি আমাদের কাটতে হয়, তাহলে ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং করতে ম্যাক্সিমাম 2 to 3 inch কাটতে হয়, যেটা আপনাদেরকে আমি এই ডেমনস্ট্রেশনে দেখাতে পারি। টোটাল knee replacement করতে গেলে আমাদের অলমোস্ট এতটা কাটতে হচ্ছে, এটা টোটাল নি রিপ্লেসমেন্টের ইনসিশন। আর ইউনিকম্পার্টমেন্টাল রিসারফেসিং করতে গেলে আমাদের জাস্ট এইটুকু কাটতে হচ্ছে, অলমোস্ট টোটাল নি রিপ্লেসমেন্টের হাফ কেটেই আমাদের ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং এই সার্জারিটা হয়ে যাচ্ছে। যেটা আমাদের কাট করতে হচ্ছে সেটা অলমোস্ট হাফ কেটে আমরা আপনার হাঁটুটাকে ঠিক করে দিচ্ছি, ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে রিকভারি। রিকভারি যদি বলেন যে আমাদের একটা নি রিসারফেসিং যখন করতে হচ্ছে তখন আমাদের প্রথম কথা একটা ছোট কাট করতে হচ্ছে দেখাচ্ছি, এবং যেই জায়গাটা খারাপ হয়েছে শুধু সেই জায়গাটাকে আমরা এক্সপোজ করে উপর নিচের মেটাল ক্যাপ বসিয়ে দিচ্ছি এবং মাঝে ছোট্ট একটা আর্টিফিশিয়াল কার্টিলেজ দিয়ে দিলেই আমাদের এই ব্যাপারটা সলভ হয়ে যাচ্ছে। আমরা হাঁটুর দুপাশের লিগামেন্ট, ভিতরের লিগামেন্ট বা যা থাকছে অন্যদিকের কম্পার্টমেন্ট আমরা কোথাও কোনো টাচ করছি না, মানে আমরা রেসপেক্টিং মাদার নেচার, আমরা আপনার হাঁটুটা আপনারই থাকছে, আর কোনো কিছু ওর মধ্যে চেঞ্জ হচ্ছে না। কিন্তু টোটাল knee replacement যখন করা হচ্ছে সেটা একটা খুব সহজভাবে বলতে গেলে একটু হলেও ব্রুটাল প্রসিডিওর। আপনার গোটা হাঁটুটাকে আমরা খুলছি এবং আপনার মালাই চাকিটাকে আমরা অন্য পাশে সরিয়ে দিচ্ছি, যেটা ইউনি রিসারফেসিং আপনার মালাই চাকি সরানোর প্রশ্নই উঠছে না, যেইখানে ছিল সেইখানে রেখেই আমরা অপারেশনটা করে দিতে পারবো। এখানে আপনার মালাই চাকিটাকে আমরা অন্য পাশে সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিয়ে আমরা গোটা হাঁটুতেই এই মেটাল ক্যাপটা চেঞ্জ করা, মেটাল ক্যাপ বসানো হচ্ছে এবং মাঝে পুরোটা জুড়েই এই আর্টিফিশিয়াল কার্টিলেজটা দেওয়া হচ্ছে। আপনার যেই মাসেলটা দিয়ে আমাদের হাঁটা চলা সবকিছু ডিপেন্ড করে সেই মাসেলটাকেও অনেকটা কাটতে হচ্ছে, যেটাকে কোয়াড্রিসেপস মাসেল বলে, এবং আপনার লিগামেন্টকেও আমাদের কিছু সময় কিছু কিছু লিগামেন্ট কাটতে হচ্ছে। এই জিনিসগুলো ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং এ লাগে না অবভিয়াসলি, তার মানে বুঝতে পারছেন যে রিকভারি যদি ধরা হয় তাহলে অনেক ফাস্টার ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং এ। নেক্সট কথা আসছে থার্ড জিনিস যদি বলেন, থার্ড হচ্ছে পেন। যদি বলা যায় হ্যাঁ আমি বলবো না একেবারে পেনলেস সার্জারি, তবে ইউনিকম্পার্টমেন্টাল নি রিসারফেসিং এ পেন টোটাল নি রিপ্লেসমেন্টের একদম হাফ বলতে পারেন। কেন? সেম কথা যে এটা একটা মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর আর total knee replacement একটা ইনভেসিভ প্রসিডিওর। এটা একটা মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর, ছোট কেটে জাস্ট যেইটুকুটা আপনার প্রবলেম হয়েছে, যে প্যাথোলজিটা হয়েছে শুধু সেইটুকুটা আমরা ঠিক করে দেবো, বাকিটা আপনার কোনো কিছু হাতই দেওয়া হবে না। অবভিয়াসলি তাতে পোস্ট অপারেটিভ পেইনও আপনার অনেক কম হবে দেন total knee replacement. Next আপনি বলতে পারেন যে হ্যাঁ তাহলে ফিজিও, হ্যাঁ অবভিয়াসলি ফিজিওথেরাপিরও একটা টোটাল নি রিপ্লেসমেন্টে যতটা ফিজিওথেরাপি বা এক্সারসাইজের দরকার পড়ে আবার আগের জায়গায় ফিরে আসতে, সেটা ইউনিকম্পার্টমেন্টাল রিসার্ফেসিং এ ওই এফার্টটা বা ওই লেভেল অফ ফিজিওথেরাপি আপনাকে করতে হবে না। নেক্সট পয়েন্ট হচ্ছে ফোর্থ, যদি বলা হয় ফোর্থ পয়েন্ট হচ্ছে আমাদের যে এই ইউনিকম্পার্টমেন্টাল রিসার্ফেসিং যদি গিয়ে একটা সময় ফেল্ড করলো, অবভিয়াসলি আমি বলতে চাইছি যে এটা আমি প্রিভিয়াস এপিসোডে যে ডিসকাস করেছিলাম, মানে সেকেন্ড এপিসোডে, যে কি কি আর উপায় আছে যে অল্প হাঁটু ক্ষয়েছে সেই যে সার্জারি, সেই সার্জারিগুলো যতদিন লাস্ট করে তার থেকে অনেক বেশি দিন লং লাস্টিং হচ্ছে ইউনিকম্পার্টমেন্টাল নি রিসার্ফেসিং। কিন্তু যদি সেটা হয়ে যেতে শুরু করলো তাহলে কি উপায় আছে? হ্যাঁ, তাহলে উপায় যেটা আছে, ইউনিকম্পার্টমেন্টাল নি রিসার্ফেসিংটাকে এটা আমরা প্রাইমারি টোটাল নি রিপ্লেসমেন্টে কনভার্ট করতে পারবো। জাস্ট এই জিনিসটাকে ঠিক করে দিয়ে আমরা আবার প্রাইমারি knee replacement যেটা সম্ভব সেটাকে আমরা আবার আগের মতো করে দিতে পারবো প্রাইমারি knee replacement. কিন্তু প্রাইমারি knee replacement যদি একবার খারাপ হয় তাহলে আমাদের এটা রিভিশন knee replacement করতে হয়। রিভিশন knee replacement মানে সেখানে অনেকটা হাড় ক্ষয়ে গেছে, আপনাকে বড় বড় উপরের নিচে বড় মেটালের রড দিতে হবে এবং অনেক ধরনের মেটাল ক্যাপটা আরো বড় এবং হিউজ এবং যার একটা ভালো সাবস্টেন্সিয়াল ওয়েট আছে এরকম একটা জিনিস দিয়ে একটা, এবং এটা আরো কমপ্লিকেটেড এবং বড় প্রসিডিওরে চলে যেতে হয়। তাহলে UKR করলে আমাদের হাতে একটা অপশন থাকছে যে আমরা সেটাকে TKR এ প্রাইমারি TKR দিয়ে কনভার্ট করে দিতে পারবো। কিন্তু যদি TKR এ চলে যান, যখন হাঁটুর অবস্থা আপনাদের পার্শিয়ালি খারাপ হয়ে আছে, সেই সময় যদি টোটাল নি রিপ্লেসমেন্টে চলে যান তাহলে আপনাকে তখন কিন্তু রিভিশন সার্জারিতে যেতে হচ্ছে। এটা একটা বড় ডিফারেন্স। হ্যাঁ, একটাই যদি আমি বলবো, ইউনিক কম্পার্টমেন্টে কিছু এক্স রে হয়তো টোটাল নি রিপ্লেসমেন্টের থেকে বেশি করতে হয় বা কিছু কিছু ক্ষেত্রে এমআরআই করারও প্রয়োজন পড়তে পারে। আমাদের কার্টিলেজ এমআরআই বা কার্টিগ্রাম বলে, যে কার্টিলেজটা কতটা আছে কতটা নেই, কারণ এই ডিসিশনটার উপরে আমাদের ডিপেন্ড করে যে আমরা টোটালে যেতে হবে, অন্য কম্পার্টমেন্টগুলো কি খারাপ হয়ে গেছে না খারাপ হয়নি, না শুধু জাস্ট যেইটুকুটা খারাপ আছে সেটুকুটাই ঠিক করলে আমরা ভালো হয়ে যাব, আগের মতো হয়ে যাব এবং পুরো ব্যথামুক্ত জীবন আবার আগের মতো এনজয় করতে পারবো। আমাদের নেক্সট এপিসোড বা লাস্ট এপিসোডের জন্য ওয়েট করুন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।